আজ থেকে কিন্তু যে ধাঁধা শুরু হবে একেবারেই নতুন। আপনি প্রস্তুত তো? জি স্যার, আমি প্রস্তুত স্যার। আপনি যেমন খুশি ধাঁধা ধরতে পারেন। আপনার কথা শুনে ভালো লাগলো। আচ্ছা, তাহলে বলুন দেখি, তিন অক্ষরে নাম তার, তরকারিতে দেয়, তাহার প্রভাবে তরকারির গন্ধ ভালো হয়, মাথা বাদ গেলে সে গণ্য হবে কাঠি, পেট বাদ গেলে হয় মুড়ির গোলা। বলুন তো এটা কোন জিনিস হবে? তিন অক্ষরে নাম, তরকারিতে দেয়, তাহার প্রভাবে তরকারির গন্ধ ভালো হয়, মাথা বাদ গেলে সে যে গণ্য হবে কাঠি, পেট বাদ গেলে হয় মুড়ির গোলা। স্যার, এটা কি মাছ মাংসে বেশি দেয় স্যার? জি জি, এটা মাছ মাংস পোলাও কোরমা সবখানেই দিয়ে থাকে। না স্যার, আমি তা বলছি না স্যার, আমি বলছি এটা শুধু মাছ মাংসতে দেয় না সব ধরনের তরকারিতেই দেয়? কেন, ধাঁধার মধ্যে বলাই তো আছে, তিন অক্ষরে নাম তার, তরকারিতে দেয়। এটা তরকারিতে দেয়, সব ধরনের তরকারিতেই দেয়। সব ধরনের তরকারিতেই দেয় না? তাহলে তো এটা গরম মশলা হবে না। আমি ভেবেছিলাম গরম মশলা হবে, না গরম মশলা হবে না। এটা তাহলে কি হবে? আচ্ছা, গরম বাদ দেখলে মশলা হলে কি হয়? মশলা হলে হচ্ছে ম যদি বাদ দেওয়া যায় তাকে, তাহলে থাকে শলা, আর দন্ত স বাদ দিলে থাকে মলা। এটা মশলা হবে স্যার, এটা মশলা হবে স্যার। বাহ, খুব সুন্দরভাবে উত্তর বাহির করে ফেলেছেন তো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার উত্তর একেবারেই সঠিক। তাহলে এবার এই প্রশ্নটার উত্তর দিন দেখি। তিন অক্ষরে এটা মানুষের নামও হয়, মাথা কেটে বাদ দিলে অনেক লোক বুঝায়, শেষ অক্ষর বাদ দিলে বাদ বোঝায়, প্রকৃতই সে এলে সূর্য ঢেকে যায়। বলুন তো কি হবে এটা? খুবই জটিল প্রশ্ন। তিন অক্ষরে এটা মানুষের নামও হয়, মাথা কেটে বাদ দিলে অনেক লোক বোঝায়, শেষ অক্ষর বাদ দিলে বাদ বোঝায়, প্রকৃতই সে এলে সূর্য ঢেকে যায়। হায় হায়, করেছে কি রে, বিরাট প্রশ্ন, বড়ই জটিল। কিন্তু আমাকে চিন্তা করতে হবে সূর্য ঢাকে কি এলে। মেঘ এলে, মেঘ তো তিন অক্ষরের না, আবার মানুষের নাম তো মেঘ হয় না। সূর্য, আচ্ছা সূর্য বাদল এলে তো সূর্য ঢাকে, বাদলের যদি বা বাদ দেওয়া হয় তাহলে থাকে দল, আর বা বাদ দিলে থাকে দল। হ্যাঁ, এটা বাদলই হবে স্যার, বাদল এলে সূর্য ঢেকে যায় স্যার, এটা বাদলই হবে স্যার। গুড, আমি অবাকই হয়ে যাচ্ছি, আপনি এ ধরনের প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন। তো যাই হোক, পরবর্তী প্রশ্নে যাচ্ছি, মনোযোগ দিয়ে শুনুন এবং উত্তর দিন। প্রশ্নটা খুবই ছোট। আচ্ছা বলুন তো, কালো ধূসর রঙের পোকাখানা থাকে ছয় পা, মাথায় চড়ে রক্ত খায়, নাহি করে রা, কি হবে এটা? এবার আর পারলাম না বুঝি। কালো ধূসর রঙের পোকাখানা থাকে ছয় পা, মাথায় চড়ে রক্ত খায়, নাহি করে রা। খুবই জটিল, কি হবে এটা? কি মাথায় চড়ে রক্ত খায়? মশা? না, হবে না। তাহলে কি হবে? মাছি? না, হবে না। কি এমন আছে? না, পারা যাবে না। না স্যার, এটা পারবো না স্যার। কঠিন কঠিন প্রশ্নের উত্তর দিলেন, আর এই সোজা প্রশ্নখানায়, ছোট্ট একটু প্রশ্নখানায় পারলেন না। অবশ্যই এ ধরনের হয়, মানুষ সোজা জিনিসে আটকে যায়। তাহলে যাই, বন্ধুদের কাছে যাই। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন উত্তরখানা এখনই কমেন্ট করে জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, কালো ধূসর রঙের পোকাখানা থাকে ছয় পা, মাথায় চড়ে রক্ত খায়, নাহি করে রা, এটা কি হবে? এখনই কমেন্ট বক্সে আসুন এবং জানিয়ে দিন। আর যে যে এই পোস্টখানা দেখলেন সবাই দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আর সবাইকে দেখার সুযোগ করে দিন। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।